আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ছিফলী শয়তানি বশীকরণ, যে কোনো ছেলে বা মেয়েকে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আপনি পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না, সে ছেলেটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না। ছেলেরা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবে, মেয়েরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবে। 24 ঘন্টা 72 ঘন্টার মধ্যে কাজ হবে। সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু বলবে না। আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে, কারণ যা বলবেন তাই করতে বাধ্য হবে। আর কারণ হচ্ছে তাবিজগুলো ছিফলী শয়তানি, আপনার খারাপ কাজের ওপরেই প্রয়োগ করা হয় বেশি এগুলো। আপনি যদি মিলন করতে চান যা বলবেন তাই, কারণ ছিফলী শয়তানি এগুলো, এগুলো তো ভালো কিছু না। আপনার ছিফলী শয়তানি তাবিজ এরা সবসময় খারাপের দিকে সঙ্গ দেবে বেশি। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন, অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চাচ্ছেন যোগাযোগ করবেন। 01331527034 ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার লিখতে হবে অথবা বৃহস্পতিবার, বৃহস্পতিবার না লেখাটাই ভালো, শনিবার মঙ্গলবার লিখবেন ছিফলী তাবিজগুলো। শনিবার মঙ্গলবার সকালবেলা শুরুতে ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন, নিচে ফলান বিন ফলান নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক লিখে আগরবাতির ধোয়া দেবেন। দিয়ে তিনটা মাদুলিতে ভরে একটা মাদুলি শ্মশানে গাড়াইবেন, একটা মাদুলি পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা মাদুলি চলাচলের পথে গেড়ে দেবেন। দিয়ে খেলা দেখেন 24 ঘন্টা, অত 24 ঘন্টা অপেক্ষা করেন, 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আসবে।